এটা পড়বে হলো দশ হাজার পাঁচশো টাকায়।
করতে পারে একটু বলবেন? দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ট্রেডমিল, স্লিম হওয়ার, তারপরে আপনার বেল্ট পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনারা ওয়েট মাপার মেশিনগুলো পেয়ে যাচ্ছেন। কোশ্চেন করেছেন যে ভাইয়া কিভাবে কম দামে কোথায় গিয়ে আমরা কম খরচে আপনার ট্রেডমিল কিনতে পারবো। ট্রেডমিল হচ্ছে মূলত দুই প্রকার, আমি একটু সবাইকে ক্লিয়ার করে দেই। এটা হচ্ছে একটা হচ্ছে ম্যানুয়াল ট্রেডমিল, যেটা আমি এখন বর্তমানে রয়েছি, আর আপনারা দেখতে পাচ্ছেন সাথে কিন্তু আমার পায়ের অবস্থা খুবই খারাপ, আমি কিন্তু ঠিকঠাক মতো হাঁটতে পারছি না। যারা ম্যানুয়াল ট্রেডমিল কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই সাইডের ট্রেডমিলগুলো কিনতে পারেন, আমি একটি একটি করে সব দেখিয়ে দিব। আর পাশাপাশি যারা ইলেকট্রিক ট্রেডমিল কিনতে চাচ্ছেন একটু ভালো মানে বা জিমের জন্য, বিশেষ করে আপনারা যারা জিম দিয়েছেন বাসার জন্য কিনতে চাচ্ছেন একটু উন্নত মানের ট্রেডমিল, তারা কিন্তু এইগুলো দেখতে পারেন। সো এইগুলো বেশিরভাগই আজকে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকছে। আর প্রত্যেকটা সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিওতে ডিটেলস বলে দিব। আর আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি দেখে আসি। সামনে রয়েছে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি করছেন ভাই আপনি ট্রেডমিলে উঠে?
ভাই ট্রেডমিল দেখাচ্ছি আজকে, ডিসকাউন্ট দিচ্ছি আমার ধামাকা ডিসকাউন্ট। এটা আপনার কম বাজেটের ভিতরে যারা ট্রেডমিল চাচ্ছে, ম্যানুয়াল ট্রেডমিল, তাদের জন্য এটা বাসার ভিতরে ছোট জায়গা লাগবে, বেশি জায়গা লাগবে না, চার ফিট জায়গার মধ্যে খুব সুন্দর একটা ট্রেডমিল,
আচ্ছা ভাই, এই ট্রেডমিলে দৌড়ালে কি ওয়েট কমবে?
হান্ড্রেড পার্সেন্ট কমবে।
আচ্ছা, সো আজকে আমরা মূলত হচ্ছে ট্রেডমিল সম্পর্কে জানবো। তো এইখানে দেখতে পাচ্ছেন ট্রেডমিল রয়েছে, ম্যানুয়াল ট্রেডমিল। তো এইটা সম্পর্কে বলেন, যারা কম বাজেটে কিনতে চায় ট্রেডমিল, বা কোথা থেকে কিনবে, কিভাবে কিনবে, এটা কি স্বল্প জায়গা বাসার ভিতরে যে কোনো ছোট্ট স্পেসে কি এটা বসানো যাবে কিনা একটু আমাদেরকে ডিটেলস বলবেন।
জি ভাইয়া, এটা সর্বোচ্চ জায়গা লাগবে আপনার চার ফিট, চার ফিট জি চার ফিট জায়গার মধ্যে আপনি এটা বসবে, এটা চার ফিট জায়গার মধ্যে।
চার ফিট মাত্র?
আর স্পেস লাগবে হলো আপনার দুই ফিটেরও কম, দুই ফিটের কম।
আচ্ছা আচ্ছা,
এটা বাসা বাড়ির জন্য খুব সুন্দর একটা ট্রেডমিল, শুধু হাঁটতে পারবেন।
হ্যাঁ,
যারা একটা ব্যায়াম করতে চান তাদের জন্য এই ট্রেডমিলটা, যে আপনার হাঁটা আছে, এটার স্পেসটা চওড়া বেশি।
হুম
বাসায় যদি মহিলারাও থাকে, যে মেয়ে মানুষ আছে, তারা হাঁটতে আর কি স্পেসটা একটু জায়গা বেশি লাগে, তাদের জন্য এই ট্রেডমিলটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
কারণ এখানে আমি ব্যায়াম করার পরে এই সাইডে পাও রাখার জন্য আমার স্পেস আছে।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আরো দুইটা জিনিস আমাদের এখানটার সাথে ফ্রি আছে। এটা হলো আপনার ওয়েট মাপার জন্য একটা ওয়েট স্কেল আছে, যেটা আপনি যখন আপনি করবেন, করার পরে যে ওয়েটটা মাপ দিবেন, এটার জন্য আমাদের এখানে একটা ওয়েট স্কেল আছে, অরিজিনাল ওসাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও কিন্তু আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, দেখতে পাচ্ছেন এটা।
ও জি জি জি,
এটার ওয়েট ক্যাপাসিটিও কিন্তু আছে হলো আপনার দুশো দশ কেজি পর্যন্ত, একশো কেজি থেকে দুশো দশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি আছে এটা।
আচ্ছা আচ্ছা, জি
আর এই ট্রেডমিলটাও যে দেখছেন, এটার ওয়েট ক্যাপাসিটি আছে হলো আপনার দুই একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি আছে।
আচ্ছা, তো এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে কিনা একটু বলবেন?
এটা আপনি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, টোটালি দশ বছর মেমোর ভিতরে আমরা সিল করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ বছর মানে লং টাইম।
জি,
সো যারা এগুলো কিনতে চাচ্ছেন দশ বছরের জন্য তারা কিন্তু কিনতে পারেন। ভাই এখন একটি তো কোশ্চেন চলে আসে যে এইগুলো কত প্রাইস পড়তে পারে, একটু রিজনেবল প্রাইসের ভিতর বা কত টাকা একটু বলবেন আমাদের।
এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটার সাথে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো আপনার একটা বেল্ট, যেটা আপনি দশ মিনিট পনেরো মিনিট করলে দেখবেন কি যে আপনি হাঁপাই গেছেন।
আচ্ছা আচ্ছা
ওই বেল্টটা পরে যদি করেন আপনি আধা ঘন্টা নর্মালি করতে পারবেন। এটা হলো একটা সুইচ স্লিম বেল্ট।
আচ্ছা আচ্ছা
এই বেল্টটা এই বেল্টটা আপনি সাথে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এই দুইটা প্রোডাক্ট আপনি এই ট্রেডমিলটার সাথে ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, মানে আপনি ট্রেডমিলটা যদি কিনেন তাহলে কিন্তু পাশাপাশি ওয়েট মাপার মেশিন প্লাস আপনি স্লিম হওয়ার বেল্টও কিন্তু ফ্রি পাচ্ছেন। মানে সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আজকে এই অফারগুলো পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র যারা ANTOR SPORTS থেকে আপনারা মানে কিনবেন তাদের জন্য স্পেশালভাবে। তো ভাইয়া নেক্সট কোনগুলো দেখাবেন আমাদেরকে একটু বলুন। ভাইয়া আপনার সামনে দেখতে পাচ্ছি একটি খুবই সুন্দর ট্রেডমিল মেশিন রয়েছে, আপনারা আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে থ্রি আইটেমের ট্রেডমিল। এখানে কি টাইপের আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাল্টি অপশন থাকছে। তো ভাই এইটার কি কি কাজ রয়েছে একটু কাইন্ডলি বলবেন আমাদেরকে।
এটার ভিতরে আপনার হাঁটা আছে, হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট ক্যাপাসিটি আছে হলো দুইশো কেজি, দুইশো কেজি ওয়েট ক্যাপাসিটি।
দুইশো কেজি রয়েছে। আচ্ছা
এটার ভিতরে হাঁটা দৌড়। তারপরে এইখানে আছে হলো সিট আপ, আপনার পেটের জন্য সিট আপ দিতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা
পেটের জন্য আছে সিট আপ। তারপরে এটার সাইড বিলির চবড়ি, এই যে অনেকের সাইড বিলির চবড়ি বাজকে থাকে, এটা কমানোর জন্য আছে এখানে একটা টুইস্টিং।
হ্যাঁ আচ্ছা, টুইস্টিং। আচ্ছা, ওয়াও, দেখেন কত মাল্টিপল অপশন কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা কিনতে চান সরাসরি কিন্তু মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন।
এই যে এখানে আছে সাইড বিলির চবড়ি কমানোর জন্য টুইস্টিং।
ওয়াও,
এটা আপনার প্রথমে ধরে করতে হবে, প্রথমে ধরে করবেন, অভ্যাস হয়ে গেলে তখন হাত ছেড়ে করবেন।
টুইস্টিং রয়েছে। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এই ট্রেডমিলটার সাথেও আমাদের সেম এই দুইটা প্রোডাক্ট ফ্রি আছে,
আচ্ছা
সেম এইটার সাথেও এই দুইটা প্রোডাক্ট আপনার ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ওসাকা একটি সাথে আপনারা ওয়েট মেশিন পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটি স্লিম বেল্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভাই এইটার প্রাইসটা কেমন পড়তে পারে একটু বলবেন?
এটা পড়বে হলো দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ট্রেডমিল, স্লিম হওয়ার, তারপরে আপনার বেল্ট পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনারা ওয়েট মাপার মেশিনগুলো পেয়ে যাচ্ছেন। ভাইয়া তোমার সামনে দেখতে পাচ্ছি আর একটি ট্রেডমিল রয়েছে, এইটা কিসের একটু বলবা?
এটা হলো ফাইভ ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনি হাঁটতে পারবেন। এটা কিন্তু অনেক স্মুথ, এটা অনেক স্মুথ মেশিন।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে হাঁটবেন একবার অটো মেশিনের মতো। অনেকে বলে যে আমি অটো মেশিন কিনবো, এটা সেম অটো মেশিনের মতো কাজ করবে।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে হাত ছেড়েও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
খুবই সুন্দর সময় লাগছে। আচ্ছা ভাইয়া, তাহলে এটা রেটটা কেমন পড়বে?
এটা রেট পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
এত কম দামে?
হ্যাঁ জি, এটার সাথেও আপনার এই দুইটা জিনিস, এই দুইটা প্রোডাক্ট ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, সেম দুইটা প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবো আমরা। আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার সামনে একটি ক্রস ট্রেইনার দেখতে পাচ্ছি,
এটার ভিতরে টোটালি ব্যায়াম করা যাবে আপনার তিনটা।
তিনটা।
জি, এটার ভিতরে আপনি বৈশা সাইকেলিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নর্মাল যে আমরা সাইকেলিংটা করি এটা করা যাবে, এটা আপনার থাইয়ের জন্য কাজ করবে।
ওয়াও, হ্যাঁ, হাঁটা দৌড়,
এটা আছে হাঁটা দৌড়। জি, এই যে আমি হাঁটতেছি, এখন দৌড় দৌড়াচ্ছি।
ওয়াও, দেখেন আপনি
আর এটা হলো আপনার পুরো বডির কাজ হবে, থাই, চেস্ট, শোল্ডার সব কাজ হবে।
বডি।
এটা হলো সাঁতারের ব্যায়াম বলে, সুইমিং ব্যায়াম।
আচ্ছা, সুইমিং,
আপনি যদি বলেন যে আমি এই যে রোলারটা ঘোরাচ্ছি এটা একটু টাইট করবো, এখান থেকে টাইট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব অপশনই রয়েছে।
জি, এখান থেকে টাইট লুজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, তো এগুলো প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি,
মানে এত কম দামে ক্রস ট্রেইনার মেশিন, আপনারা যারা ওয়েট কমাতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এই যে আপনাদের সামনে আরেকটি ক্রস ট্রেইনার রয়েছে, ভাইয়া এইটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার, এটার ভিতরে ব্যায়াম আছে টোটালি চারটা।
চারটা রয়েছে।
এটার ভিতরে আপনার বৈশা সাইকেলিং আছে, হাঁটা দৌড় আছে, সুইমিং আছে।
আচ্ছা আচ্ছা, সুইমিং রয়েছে।
আর এটার জন্য
আচ্ছা, এটার সাথে হচ্ছে আমরা টুইস্টিং পেয়ে যাব সাথে সাথে, না?
জি, এটার সাথে টুইস্টিংটা আপনার,
আচ্ছা, তো এইগুলো প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি, আর এখানে মিটারে দেখাবে আপনার time, speed, distance, calorie, pulse, এখানে সব দেখাবে।
আচ্ছা, এই ওয়াও,
এটার ভিতরে পেন্সিল ব্যাটারি লাগাতে হবে, লাগালে এটার ভিতরে সব দেখাবে আপনার।
সব দেখানো যাবে। আচ্ছা, তো দেখেন এখানে মিটার থেকে শুরু করে ক্রস ট্রেনারের থেকে শুরু করে তারপরে টুইস্টিং থেকে শুরু করে সব কিন্তু আইটেমগুলো একটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এইটার প্রাইসটা কেমন পড়তে পারে?
এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু আপনারা সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
ব্যায়াম হলো টোটালি আছে পাঁচটা, এটার ভিতরে ব্যায়াম আছে পাঁচটা।
পাঁচটা রয়েছে।
এই যে দেখেন আমার হাতে দুইটা ডাম্বেল আছে, এটার সাথে আপনি এখানে চারটা ডাম্বেল পাবেন।
আচ্ছা আচ্ছা, চারটা।
এই সেমই চারটা ডাম্বেল পাবেন, এটার সাথে হচ্ছে চারটা ডাম্বেল পাবেন। এটা হলো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে হলো আপনার সাইকেলিং,
সাইকেলিং।
এটা আসলে আপনার বৈশা সাইকেলিং করব।
আচ্ছা আচ্ছা, হাঁটা দৌড়,
এখানে আছে হাঁটা দৌড়, আর এটা আসলে আপনার সাঁতারের ব্যায়াম।
সাঁতার ব্যায়াম। আচ্ছা
আর এইখানে আসলে আপনার সাইড দিয়ে চর্বি কমানোর জন্য টুইস্টিংটা, যেটা আমি দেখাইছি।
আচ্ছা, টুইস্টিংটা। আচ্ছা আচ্ছা, এটা সিটটা কি রয়েছে ভাই একটু বলেন?
এটা সিটটা আপনি চাইলে এখান থেকে সামনে পিছে করতে পারবেন।
সামনে পিছিয়ে করতে পারবো।
যত লম্বা লোক হোক বা শর্ট লোক হোক, তারা চাইলে সামনে পিছে করে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, উঁচু নিচু করা যায়।
এটা উঁচু নিচেও করা যাবে।
তাই এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। তো আঠারো হাজার পাঁচশো টাকার ভিতরে এত সুন্দর যারা ক্রস ট্রেনারটা নিতে চাচ্ছেন,
আর এটার সাথে আরেকটা জিনিস ফ্রি আছে, এটা হলো একটা বডি ম্যাসেজার।
বডি ম্যাসেজ।
এটা
আচ্ছা ভাই, এইটার সাথে একটি অফার ছিল, এটা কিসের অফার একটু বলেন?
এটা হলো এই ডলফিন ম্যাসেজটা, এটার সাথে ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার যখন আর কি করার পরে দেখবেন যে শরীর এত ব্যথা করতেছে, এটা মেসেজ করবেন, আপনার পাঁচ মিনিট মেসেজ করলে আপনার পুরো শরীর হালকা করে ফেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দামটা কত বলছিলেন লাস্টটা একটু বলে দিবেন।
এটা এটার সাথে প্রোডাক্টটা ফ্রি। এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিনতে পারবেন এগুলো। ভাই একটি জিনিস জানতে চাচ্ছিলাম, কি এই ট্রেডমিলগুলো কেউ যদি জিমের জন্য নিতে চায় বা ঢাকা ঢাকার বাইরের জন্য নিতে চায়, আপনারা কি দিতে পারবেন কিনা?
জি জি, আমাদের এখানে সামনে কুরিয়ার সার্ভিস আছে, যেই কোনো কুরিয়ার সার্ভিসে আমরা এটা এখান থেকে বুক দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।